নমস্কার বন্ধুরা, Binayak developer-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাই। অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখুন এবং লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন, যার সাহায্যে সাউথ কলকাতার সমস্ত প্রপার্টির ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে।
নমস্কার, আমি লবকুমার মণ্ডল, Binayak developer। আমাদের অফিসের ঠিকানা 322 আসাম মেন রোড, কসবা রবি, নারকেলবাগান, গেস্ট রোড। আজ আমরা বাইপাসে একটা হচ্ছে পিয়ারলেস হসপিটাল আর একটা হচ্ছে বাঘাযতীন, দুটো ফ্ল্যাট দেখাবো। আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা দেখবেন, তারপর ফোন করবেন। সস্তায় আছে, 800-900 স্কোয়ার ফিটের দুটো ফ্ল্যাট। একটা হচ্ছে পিয়ারলেস হসপিটাল, পিয়ারলেস হসপিটালের গায়ে ওখানে আপনারা সত্যজিৎ রায় মেট্রো স্টেশন পাচ্ছেন। একটা ফ্ল্যাট পিয়ারলেস হসপিটালের অপোজিটে, একটা বিগ বাজারের পিছন দিকটা, একটা মানে বাঘাযতীন স্টেশনের কাছে, আর একটা পিয়ারলেস হসপিটালের কাছে। তো পিয়ারলেস হসপিটালের কাছে যে ফ্ল্যাটটি আছে এটা 800 স্কোয়ার ফিটের উপরে আছে, 2 BHK, 2 room, dining, kitchen, bathroom, balcony এবং ডবল টয়লেট পেয়ে যাচ্ছেন। ফ্ল্যাটটি আছে টপ ফ্লোরে, সাউথ ইস্ট ফেসিং, গ্যারেজ আছে। গ্যারেজ নিয়ে ফ্ল্যাটটি হিসাব মতো যদি আপনার 6000 টাকা স্কোয়ার ফিট হয়, তো 6 আষ্টে 48 লাখ টাকা, গ্যারেজ 6 লাখ টাকা, তাহলে 48 6 44 লাখ টাকা দাম হয়। এই ফ্ল্যাটটি 48 আর 6-এ 54 লাখ টাকা দাম হয়। ফ্ল্যাটটি আমরা 45 লাখ টাকা দাম রেখেছি, তাও কিছু কম বেশি করে করে দেবো গ্যারেজ নিয়ে। আপনারা কাছাকাছি মেট্রো স্টেশন, হসপিটাল, আর এদিকে আপনার কবি সুভাষ মেট্রো পাশেই, দুটো মেট্রোর কাছাকাছি, আর রেলওয়ে স্টেশনও পেয়ে যাচ্ছেন বাঘাযতীন, বিগ বাজার। তো আপনারা দুটো ফ্ল্যাটই দেখুন। এটা দেখছেন Satyajit Ray metro station, Satyajit Ray metro station. আর এটা হচ্ছে হাইল্যান্ড পার্কের বিল্ডিং দেখছেন। আর এটা হচ্ছে বিগ বাজার, বিগ বাজার। তো এইখানে এটা হচ্ছে পিয়ারলেস, ওই যে কাজ চলছে দেখছেন, পিয়ারলেস হসপিটাল। এটা আগে ছিল G4 ছিল, ওটা এখন পিয়ারলেস হসপিটালটা অনেক বড় বিল্ডিং হচ্ছে। তো আমরা এই রাস্তায় এই বাইপাস থেকে 4 থেকে 5 মিনিটের মধ্যে আমরা আমাদের এই প্রজেক্টে 2 বেডরুম করে ফ্ল্যাট দেখাবো আমাদের প্রজেক্ট। তো বাইপাস থেকে 5 মিনিট, কাছাকাছি বিগ বাজার পাচ্ছেন, হসপিটাল পাচ্ছেন। ওখান থেকে কবি সুভাষ মেট্রো হচ্ছে 5 মিনিট, 5 মিনিট হচ্ছে কবি সুভাষ মেট্রো। আর বাঘাযতীন রেল স্টেশন 6 থেকে 7 মিনিট। আর ওখান থেকে গড়িয়া রেল স্টেশন হচ্ছে 5 থেকে 6 মিনিট। তো এই সুবিধাযুক্ত প্রজেক্টটা দেখছেন, এটা হচ্ছে আরবি, এটা হচ্ছে EM bypass, Satyajit Ray film studio, Satyajit Ray metro station. এখানে অটো অ্যাভেলেবেল, বাস, সুন্দর পরিবেশে পিয়ারলেস হসপিটাল মোড়, bus stop, Big Bazaar Highland Park bus stop. এখান থেকে আমরা আমাদের প্রজেক্টে ফ্ল্যাট দেখাবো। ফ্ল্যাটগুলো, প্রজেক্টটা দেখুন। এটা দেখছেন, এটা হচ্ছে আমাদের প্রজেক্ট, G+3 building, কাজ চলছে। এদিকে 4টে গ্যারেজ, ডান দিকে বাঁ দিকে 4টে গ্যারেজ। তো 3টে করে ফ্ল্যাট আছে, 2 BHK, 800 plus, 800 plus square feet. তো এটা হচ্ছে ওই যে গাড়ি যাচ্ছে দেখছেন, এটা হচ্ছে পিয়ারলেসের বাউন্ডারি, পিয়ারলেস হসপিটাল। ওই যে গাড়ি যাচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা, ওটা হচ্ছে পিয়ারলেস হসপিটালের বাউন্ডারি। আর এখান থেকে 2 মিনিটও না, 2 মিনিটের কম। তো আর এটা হচ্ছে পিয়ারলেস হসপিটালের মোড়, যেটা বিগ বাজার হাইল্যান্ড পার্ক মোড়, বাস অফিস, এখান থেকে 5 মিনিট। আমরা হ্যাঁ হ্যাঁ সুন্দর পরিবেশ দেখছেন এখানে। এই রাস্তায় 20 ফিট রোডের উপরে আমাদের এই প্রজেক্ট, G+3 building, দুদিকে 4টে 4টে 8টা গ্যারেজ, আর লিফট আছে, 24 ঘন্টা সিকিউরিটি। সুন্দর পরিবেশে আমরা প্রজেক্টটা দেখাবো। প্রায় কমপ্লিট পর্যায়ে কাজ চলছে, পিছনে সিকিউরিটি রুম আছে। আর প্রজেক্টটা দেখুন, এটা হচ্ছে লিফট, সিঁড়ি, উপরে ফ্ল্যাটগুলো লিফট আছে। আর এটা হচ্ছে সিঁড়ি। এদিকে 2 BHK flat, আর এদিকে 2 BHK। এটা হচ্ছে সাউথ ইস্ট ফেসিং এই প্রজেক্ট দেখছেন। এখানে ব্যালকনি, এটা পুরোটা হল, ড্রয়িং কাম ডাইনিং। আর এটা হচ্ছে কিচেন।
এখানে একটা বেসিনের লাইন করে দিয়েছে, বা এখানটা ফ্রিজ বসানো যাবে, বা ওয়াশিং মেশিনের লাইন। এখানে সুন্দর পরিবেশ, একদম খোলামেলা। পিছনেও দেখছেন কমপ্লেক্স, পুকুর আছে। এ হচ্ছে কিচেন। আর এখানে একটা, এটা হচ্ছে common bathroom, common toilet, common toilet. এই বেডরুমটা হচ্ছে সাউথ ইস্ট ফেসিং, এই বেডরুমটা সাউথ ইস্ট ফেসিং। এই বেডরুমের সাইজ হচ্ছে আপনার ওই 10.5 বাই 10, একদম খোলামেলা, বড় বড় জানালা দেখছেন, খোলামেলা। এদিকে সাউথে প্রাইভেট বাড়ি আছে, এখানে আর হওয়ার কিছু নেই, খোলামেলা একদম। এই ফ্ল্যাটটা দেখছেন, এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর। আর এই বেডরুমটা হচ্ছে 10-10, এটা হচ্ছে মাস্টার বেডরুম। আলমারি রাখার, প্রতিটা রুমে আলমারি রাখার একটা কাবার্ড করা আছে, বক্স জানালা। এটা হচ্ছে attach bathroom, attach bathroom. Total square feet super build up নিয়ে 800 প্লাস, 800 স্কোয়ার ফিটের 2 room dining, double toilet, balcony দেখলেন। আর একটা উল্টো দিকে দেখাবো, same design same flat, same design same flat. এটা কমন বাথরুম, এখানে রান্নাঘর, কিচেন, এ হচ্ছে কমন টয়লেট। আর এটা বেডরুম, একটা 10 বাই 10.5, আলমারি রাখার কাবার্ড, একই সেম ডিজাইন, 10 বাই 10.5, এটা মাস্টার বেডরুম, অ্যাটাচ বাথরুম। এই হচ্ছে আমাদের পিয়ারলেস হসপিটালে প্রজেক্ট। আপনারা দেখলেন 800 square feet plus, 2 room dining, double toilet, আর ফ্লোরে টাইলস বসানো আছে। এগুলো টাইলস 2 বাই 2 টাইলস বসানো। আর মোটামুটি আপনারা বাকিটা দেখে অফিসে কথা হবে। এ হচ্ছে আমাদের প্রজেক্ট, তো আপনারা আসুন। আর এখান থেকে এই যে টিনের সেট দেখছেন নিশ্চয়ই, এটা হচ্ছে মেট্রোর সেট দেখা যাচ্ছে, মেট্রো যে স্টেশন দেখলেন তার সেট। আর এটা হচ্ছে পিয়ারলেস হসপিটাল, এই যে হোয়াইট বিল্ডিং, এটা হচ্ছে পিয়ারলেস হসপিটাল। তো খুব সুন্দর, এখান থেকে 5 মিনিট হচ্ছে বাইপাস। তো আপনারা এই সুন্দর পরিবেশে এই প্রজেক্টটি পেয়ে যাচ্ছেন। 5,000 টাকা স্কোয়ার ফিট, 5 আষ্টে 40 লাখ টাকা ফ্ল্যাট। আর গ্যারেজ নিয়ে আমরা 45, আরও 5 লাখ টাকা গ্যারেজ পার্কিং নিয়ে আমরা ফ্ল্যাটটি কিছু কম বেশি করে দেব। এটা দেখছেন এই যে হাইল্যান্ড পার্কের বিল্ডিং দেখা যাচ্ছে, আর এটা হচ্ছে বাঘাযতীন স্টেশন রোড। তো বাঘাযতীন স্টেশন রোড, এখান থেকে বাঘাযতীন স্টেশন 2 মিনিট এসে এই যে মেন রোডটা দেখছেন, এই রোডে এখানে সামনে এই সুন্দর পরিবেশে ফ্ল্যাট দেখাবো। ফ্ল্যাটটা দেখুন। বাঘাযতীন রোড থেকে আমরা 2-3 মিনিট এসে স্টেশন রোড থেকে এই যে দেখছেন এই মনোযোগ অ্যাপার্টমেন্ট, এই অ্যাপার্টমেন্টে এই যে বিল্ডিং দেখছেন, এই ফ্ল্যাটটা আছে, এই বিল্ডিংয়ে ফ্ল্যাট আছে। আর পার্কিংটা এরকম এই বাইরে ওপেন পার্কিংয়ে রাখতে হবে। রাস্তা চওড়া আছে, অনেক চওড়া আছে, পার্কিং ছাড়া রাস্তা চওড়া আছে, এইভাবে ওপেন পার্কিং। আর এই বিল্ডিংয়ে ফ্ল্যাট দেখাবো, ফ্ল্যাটটা দেখুন। অ্যাপার্টমেন্ট, লিফট আছে, 24 ঘন্টা সিসিটিভি ক্যামেরা, এন্ট্রেন্স। এই যে ফ্ল্যাটটি দেখাবো, এই যে লিফট আছে, সিঁড়ি, লিফট, ফার্স্ট ফ্লোরে ফ্ল্যাট। এই যে দেখছেন বক্স করা আছে জুতো রাখার, ফুল ফার্নিশ ফ্ল্যাট, খুব সুন্দর, দাদা খুব শখ করে বানিয়েছিল ফ্ল্যাটটি। দেখুন ফুল ফার্নিশ ফ্ল্যাট, পুরো সাজানো গোছানো। এই যে দেখছেন সুন্দর করে উপরে ডেকোরেশন করা, ফুল ফার্নিশ যা দেখছেন, ডাইনিং টেবিল থেকে শুরু করে ওয়াল সেটিং যা আছে, পাখা, লাইট, ফ্যান, ফুল ফার্নিশ। 80 ইঞ্চি টিভি লাগানো আছে, এই টিভি সমেত পাচ্ছেন। ফুল ডেকোরেশন, খাট, আলমারি, ফ্রিজ, গিজার, হ্যাঁ, এই যে ফ্রিজ, কিচেনে পুরো মডুলার কিচেন করা আছে, দেখছেন সমস্ত কিছু, পিউরিফায়ার, জলের ফিল্টার, মডুলার কিচেন দেখছেন, সমস্ত কিছু, চিমনি থেকে শুরু করে সমস্ত কিছু পাবেন, অল ডেকোরেশন নিয়ে। বেডরুমটা দেখছেন 11 বাই 12, খাট, বিছানা, আলমারি সমস্ত ঘরেও ডেকোরেশন করা আছে, ওয়াল সেটিং, আলমারি, এই সমস্ত কিছু নিয়ে। এখানে আপনার একটা ব্যালকনি আছে, এটা হচ্ছে সাউথ ফেসিং ব্যালকনি, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই যে ব্যালকনিতে ওয়াশিং মেশিন ফিট করা আছে দেখছেন, এটাও সমেত, সব সমেত ওয়াশিং মেশিনটাও পেয়ে যাবেন। ডাইনিং ব্যালকনিতে আছে সাউথ ফেসিং। এই যে বাথরুমটা দেখছেন, সুন্দর বাথরুমে গিজার লাগানো আছে, এডজস্ট ফ্যান লাগানো আছে, দেখছেন সুন্দর, সমস্ত যা আছে সব সমেত পেয়ে যাচ্ছেন। আর একটা রুম দেখছেন, এই রুমটাও 11 বাই 12, এসি লাগানো, পাখা লাগানো, সুন্দর মানে ডেকোরেশন করা আছে, সিলিং লাগানো আছে, দেখছেন আপনারা। হ্যাঁ, বুক সেলফ করা আছে।
বুক সেলফ, বুক সেলফটা ভালো করে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ, খুব সুন্দরভাবে দাদা শখ করে করেছে, দাদা নিজে প্রমোটার, তো এইসব সমেত বিক্রি করে দেবে।
সে আলমারি,
দাদা নতুন জায়গায় গিয়ে নতুনভাবে নতুন ফ্ল্যাটে নতুন, হ্যাঁ হ্যাঁ, এখানে বক্স আলমারি করা আছে, ঠাকুর ঘর এখানে।
এটা একটা ডেলি ইউজের জন্য।
তো পুরো দেখছেন যা সেট আপ সব সমেত পেয়ে যাচ্ছেন আপনারা। খাট, আলমারি, পুরো অল ফার্নিচার নিয়ে full furnish flat, super build up নিয়ে 900 স্কোয়ার ফিট ফ্ল্যাট আছে। ফ্ল্যাটগুলো দেখলেন। আরেকটা ফ্ল্যাট বাঘাযতীনের যে ফ্ল্যাটটা মোরালেস 900 square feet flat, 2 room, dining, kitchen, bathroom, balcony আছে, খুব সুন্দর। ওটা আবার furnish flat, furnish flat full furnish সমেত আপনারা পেয়ে যাবেন 45 লাখে। গ্যারেজ নিয়ে, সামনে গাড়ি রাখার গ্যারেজ আছে, গ্যারেজ, লিফট, 24 ঘন্টা সিকিউরিটি, সমস্ত কিছু নিয়ে 45 লাখ। ওই ফ্ল্যাটটার দাম বাজার মূল্য কম করে 55 লাখ টাকা, প্লাস 20 লাখ টাকার ফার্নিশ করা আছে, টিভি, ফ্রিজ, আলমারি, গিজার সব সমেত পেয়ে যাবেন। ওই ফ্ল্যাটটা 45 লাখ দাম আছে, ওটাও আপনার কম বেশি করে করে দেওয়া যাবে। এই দুটো ফ্ল্যাট আপনারা দেখলেন। এরকম কলকাতায়, সাউথ কলকাতায় প্রচুর প্রপার্টি আমাদের কাছে কম বেশি দামে বিক্রি আছে। আপনাদের কোনো প্রপার্টি যদি বিক্রি থাকে আমাদের চ্যানেলে যোগাযোগ করতে পারেন এবং আমরা এরকম প্রচুর জমি বাড়ি ফ্ল্যাট খুব রিজনেবল কম দামে বিক্রি করে থাকি। আর আপনাদের কোনো জমি যদি জয়েন্ট ভেঞ্চারে আমাদের দ্বারা প্রজেক্ট করতে চান, করতে পারেন। তো আমাদের এই চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।